কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, শুধু আজকে না, কালকে পরশুদিনকে মানে একভাবে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকাল থেকে এখনও রোদে উঠিনি। তো যাই হোক, কাজ বাজ তো আর থেমে থাকে না, কাজ বাজ তো করতে হয়। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না করলাম, আর মা সকালবেলা ঘরটা লিপছিল, বড় ঘরটা। তার কারণ কালকে তো বিশ্বকর্মা পুজো বাড়িতে, তো কালকে সব কাজ করতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে পুজো দিতে। ওই জন্যই মা আজকে ঘরটা লিপেছে। আমি যখন রান্নাবান্না করছিলাম তখন মা আর কি ঘরটা লিপেছে। তো মা ঘরটা লিপেছে, আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে, মেয়েকে নিয়ে খেয়ে দিয়ে শাশুড়িকে নিয়ে খাওয়া দাওয়ার পরে মা আর পুচকুসোনা ঘুমাচ্ছে, আর মেঘনাকে একটু পড়াতে বসেছিলাম। ও তারপরে একটুখানি পড়াশোনা করে তারপরে গেলো খেলতে, তো খেলতে গেছে। আর এখন আমি ভাবলাম যে কী করবো আর বসে বসে থেকে তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো তোমাদের সঙ্গে গল্প না করতে পারলে আমার আর ভালো লাগে না, জানো তো তোমরা আমার এত কাছের হয়ে গেছো না। যে যাই হোক, আর যেটুকু টাইম আছে, যেটুকু কাজ বাকি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে যেহেতু পুজো, ওই জন্য আজকে আর কি ঝুল টুল ভেঙে টেঙে যেগুলো আছে কৌটো মোটো সব কিছু ধুতে হবে। আর কালকে তো তোমাদের দাদাভাই কাজের সাইড থেকে আজকে সব যন্ত্রপাতি নিয়ে আসবে, ওগুলো কালকে সব ধুতে হবে। আর সব যন্ত্রপাতি ধুয়ে কৌটা মোটা কুলো মুলো সব ধুতে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে পুজো দিতে। তো ভাবছিলাম আজকে কিছু কিছু আর কি ধুয়ে রাখবো, কিন্তু দেখো রোদ্দুরে নেই। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু সকাল থেকে কিন্তু একভাবেই বৃষ্টি হচ্ছে। আর বাইরের দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে কতটা বৃষ্টি হয়েছে। তো এখন যাব হাঁস মুরগিগুলোকে ছাড়তে, হাঁস মুরগিগুলো ছাড়া হয়নি বৃষ্টির মধ্যে, ওদের আর ছাড়িনি। আর সারা ঘরে জানো তো জামা কাপড় ভিজে জামা কাপড় ভর্তি, আজকে কটা কাঁচাও ছিল, কি করব বৃষ্টির জন্য কাচতে পারছি না। আর বৃষ্টিটা মনে হচ্ছে ভাদ্র মাস না গেলে আর যাবে না, ভাদ্র মাসও শেষ হয়ে যাবে মনে হয়, বৃষ্টিটা শেষ হয়ে যাবে, ভালোই হবে। কালকের দিনটা যদি ভালো হয় তাহলে তো আর ভালো। কালকে তো বাড়িতে পুজো, আর বৃষ্টির মধ্যে তো ভালো লাগে না বলো, চারিদিকে কেমন চ্যাপচ্যাপে ভিজে থাকে। যাই হোক, চলো ব্লগটি শুরু করা যাক। এদিকে দেখো এই যে মায়ের কাপড় মেলা, এই যে সব ভিজা, রোদ্দুর নেই, শুকাতে পারছি না। আর এদিকে দেখাচ্ছি, এদিকে মেঘনা জামা প্যান্ট সব এই যে দড়িতে ঝোলানো আছে, সব ভিজা। আর ওই দেখো চারিদিকে, আর ঘরের ভিতরও আছে, সব জায়গায় জামা কাপড় ভর্তি। আর কাচার জন্য রেখেছি জানো তো অনেকগুলো জামা কাপড়। আর এগুলো দেখো কাচার জন্য জড়ো করে রেখেছি, এগুলো সব কাচতে হবে। তো আর কাচবো কী করে বলো, আর কালকেও কাচা হবে না, কালকে তো বাড়িতে পুজো, আর পরশু দিন ছাড়া কাচা হবে না। আর এখন আমি যাব বাইরে, বাইরের দিকটা দেখাবো তোমাদের যে কেমন বৃষ্টি হয়েছে। তো দেখলেই বুঝতে পারবে যে কতটা বৃষ্টি হয়েছে আমাদের এখানে। রাস্তার ওপাশে তো জল জমে গেছে পুরো, আর উঠোনটাও পুরো ভিজা। দেখো উঠোনে জল জমে গেছে, দেখেছো বৃষ্টি হয়েছে কেমন। আর গাছগুলো সব সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। আর ওদিকে দেখো রাস্তার ওই পাশটায় কতটা জল জমে গেছে। এই জায়গাটা একদম শুকিয়ে গেছিলো, এখানে জলই ছিল না। এই 3 দিনের বৃষ্টিতে পুরো জল জমে গেছে, আর ওই দিকে জল বেঁধে গেছে পুরো। আর চারপাশটা সবুজ গাছগুলো সব সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পড়ে।
ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। বৃষ্টি হয়ে একদিক দিয়ে ভালো হয়েছে, একদিক দিয়ে খারাপ হয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন হাঁস মুরগিগুলোকে আমি ছাড়তে যাব, কারণ সকালবেলা ওদের ছাড়িনি। বৃষ্টিতে ছাড়লে তো ভিজে যেত, ওই জন্য ওদের আর ছাড়িনি। তো এখন একটু ওদের ছেড়ে দেবো। সকাল সকালই ছেড়ে দিই, কিন্তু বৃষ্টির জন্যই সকাল সকাল আর ছাড়া হয়নি। এই যে চাবি, হাঁসের খাঁচায় দরজা দিয়ে রেখেছি, কারণ চোরের খুব উৎপাত বেড়েছে। ভালোই হয়েছে, বৃষ্টির জল বেঁধেছে, হাঁসগুলো স্নান করছে, দেখাচ্ছি। আয় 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 আয়। খুব খিদে পেয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বুলেট, সারাক্ষণ শুধু কোলে ওঠার চিন্তা ভাবনা। বুলেট, এই যে বুলেট, ওদিকে তাকাও। বুলেট কোথায় যাবা? মুরগি ধরবা? মুরগি ধরবা তুমি? ও সারাক্ষণ কোলে ওঠার ধান্দা, কোথাও বসলেই আর কি কোলে উঠবো। চ তোকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, ঘুমাবি? চ, নামো নামো, দেখি নামো, ঘুমাবা, নামো নামো, ঘুমাবা এখন। হ্যাঁ না ঘুমাবা না, খিদে পেয়েছে, সকালে তো খেয়েছো, এখন ঘুমাবো। আয় ঘুমায় ঘুমায় ঘুমায়, আয় আয়, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো বুলেট, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাও। এদিকে মেঘারও ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে এখন বলছে খেলতে যাবে। তো দিদিভাই গেছে কোথায় খুঁজে পাচ্ছে না। আর আমি ওদিকে কলপারে কটা ঝুড়ি টুড়ি রেখেছি। হ্যাঁ কোথায় তুই? হ্যাঁ বলো। বুনু খুঁজে বেড়াচ্ছে, বুনুকে নিয়ে একটু খেলা করো এবার। আমি যাই কলপারে কটা ঝুড়ি টুড়ি রেখেছি, ওগুলো ধুয়ে নিই। যাও দিদিভাইয়ের সঙ্গে খেলা করবো, যাও। দিদির সঙ্গে খেলা করো, এখন বন্ধু লাগবে না, যাও। আর এদিকে দেখো আমি কলপারে এই কৌটোগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ধোবো। তো চলো এগুলো ধুয়ে নিই, তারপর স্নান টিনান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওদিকে তো মেঘাও ঘুম থেকে উঠে গেছে, ওদেরও খিদে পেয়ে যাবে।
অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। তো বলেছিলাম স্নান টিনান করে তোমাদের সঙ্গে কথা বলবো। স্নান করার পরে ঠাকুর সেবা দিলাম, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম। তো এখন বাজে 4:30, এখন উঠলাম। তো ওঠার পরে মেয়েটাকে রেডি করে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর ছোটোটা ওই যে ওর ঠাকুমার সঙ্গে যাবে নিমন্ত্রণ করতে, ওই আমাদের বাড়ির পাশে সবাইকে একটু বলবে কালকে তো পুজো করবো, একটু ওই ফল প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করতে যাবে। আর আমি এখন যাবো ওই ঝুড়িগুলো তুলতে, তখন তো ধুয়ে দিয়েছিলাম, রোদ তো হয়নি, তো যা একটু শুকিয়েছে এখন ওগুলো তুলে দেবো। আর মনে হয় একটু বাজারে যেতে হবে, কারণ কালকে তো পুজো। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম পুজোর বাজার করার কথা, তো বলছে যে যন্ত্রপাতি নিয়ে আসছে। তো বাড়ি আসতে আসতে মনে হয় 6টা বেজে যাবে। তো তারপরে হয়তো বাজারের দিকে একটু যেতে হতে পারে, আবার উনিও একা করে নিয়ে আসতে পারে, ঠিক নেই কোনো। তুমি যাবা নিমন্ত্রণ করতে সবাইকে?
না, আমার লজ্জা লাগে।
কেন? কিসের লজ্জা? যাও একটু সবাইকে নিমন্ত্রণ করে এসো, বলবো আমাদের বাড়ি পুজো, তোমরা প্রসাদ খেতে যেও।
না,
হ্যাঁ,
আমাদের বাড়ি পুজো বন্ধুরা এসে আমাদের বাড়ি পূজা খেয়ে যাও।
ও বাবা, বন্ধুদের বলছো? বলো তাহলে আসো তোমরা সবাই চলে এসো
আচ্ছা, তোমরা সবাই চলে এসো পূজা খেতে।
প্রসাদ খেতে। তো চলো এখন ঝুড়িগুলো তুলি। এখানে ধুয়ে রেখে দিয়েছি, কিছুই শুকায়নি, সব ভিজে দেখতে পাচ্ছ। আর এই যে এখানে হলুদ লবণের কৌটোগুলো আর এখানে ঝুড়িগুলো সবই এখন তুলে নেব, শুকায়নি কিছুই। যা এইগুলো তো শুকিয়ে গেছে, জলটা ঝরে গেছে।
ও মা, এসব শুকায় গেছে,
হ্যাঁ মা, হ্যাঁ শুকিয়ে গেছে বাবা, তোলো,
আর তো তুলবো কোন জায়গায়? জায়গা
ওই তো জায়গা আছে, এখানটায় রাখো। হ্যাঁ এই তো এখানটায় দিয়ে দাও, হ্যাঁ এই তো হয়ে গেল। না চলো নিয়ে চলো, পারবে? নিয়ে যাও, রেখে দাও ওখানে, রেখে দাও। কাজের হয়ে গেছে মেঘা। এই নাও, এটা নাও, এটা নাও, রেখে দাও ওখানে।
কোন জায়গা আছে?
এই তো ওখানে রেখে দাও, এই যে এখানে লঙ্কার এখানে রেখে দাও, এখানটা রেখে দাও। থাক, চলো চলো বাড়ি চলো, চলো একটু রাস্তার দিকে যাই, চলো।
তোমার পারো তুমি আগে এরম করবে।
কি ওই এই যে মাথায় লাগবে কিন্তু।
হুম হুম
না আমি পারি না ওরকম।
আগে এই দেখো এরম করবে, তারপরে এরম।
ওই নাকটা বোচা হয়ে যাবে, পুরো বোচা হয়ে যাবে।
বুঝে হাত গিয়ে
গিয়ে বোচা।
গাঞ্জে শুকে কেঁচো খাবার।
হ্যাঁ আছে, তুমি কখনো নামবে না জলে।
জলে মাছ আছে?
হ্যাঁ জলে কুমির আছে, বড় বড় কুমির।
কেন? হ্যাঁ, ছোট ছোট কুমির।
তো ধরলে তো পা কামড়ে ধরবে, তুমি নামলে।
চটি পড়ে যেতে হবে?
না না, চটি পড়ে যায় না,
বারো চটি পড়লে কামড়াতে পারবে না?
পারবে তো, তুমি যাবে না। হ্যাঁ
কি করে?
ওই জলে নামলে না বড় বড় কুমির আছে,
কি করে? কি করে কামড়ায়?
খপ করে ধরে বসে।
কি করে?
হ্যাঁ জলে নামবে তো, ওই দেখো কত জল হয়েছে।
এরকম এরকম
হ্যাঁ হ্যাঁ ওরকম করে ধরে।
ওর হাত আছে?
কুমিরের হাত পা সব আছে।
ও কেটে দিলে মরে যাওয়া আর ধরতে পারবে না?
হুম
ওমা, বুধুরি ধরতে পারবে?
হুম
খালি ওর বাবা মারতে পারে?
হুম একেবারে কথার ফুলঝুরি আমার সোনা মা।
কি করে?
আর এখন এসছি আমি জামা কাপড়গুলো তুলতে।
ও মা, মা শামুক আছে জলে?
হ্যাঁ মা, আছে তো, জলে শামুক আছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই।
মা, ছোট ছোট শামুক আছে আর বাবা।
ঘরে তো অনেকগুলো ভিজে আছে, আর এগুলো কিছুই শোকায়নি, শুধু মেলে দিয়েছি, জলটা ঝরে গেছে।
ও মা, মা
হ্যাঁ চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি হয়েছে তো ওই জন্য গাছগুলো আরও বেশি সুন্দর লাগছে। আর ওই পাশটায় একদম জল জমে গেছে, ওটাও সুন্দর লাগছে দেখতে। মেঘা চলো এখন একটু বই পড়িয়ে দেবো।
না,
তো মেঘাকে এখন একটু বই পড়াবো, তো তারপরে দেখি যদি বাজার যেতে হয় বিকালে যাবো ওখানে।
আমাকে খাবার কিনে দেবে না?
খাবার খাবে তো চলো দোকানের দিকে যাই। তো মেঘাকে একটু খাবার কিনে দিই, তারপরে আর কি ওকে একটু বই পড়িয়ে দেবো। বিকালে কাজকর্ম সব সেরে তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা উতরেও গেছে। তো এই দিকে দেখো মেঘনা কেক নিয়ে এসেছে, বলছে মা সবাইকে ভাগ করে দাও। তো কেক তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে এসেছে, তো 3 পিস কেক নিয়েছে। তো 3 পিস কেকে তো সবার হবে না, তার জন্য আর কি ভাগ করে দিচ্ছি সবাইকে। 6টা করলাম, আর দু বোনকে দিলাম, আমি খেলাম, মাকে দিয়েছি, ওর বাবাকে দিয়েছি, আর এক পিস ছিল ওদের দু বোনকে আবার ভাগ করে দিচ্ছি, আর মিনিকেও দিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হাট থেকে তেলাপিয়া মাছ এনেছে, আর তেল, পেঁয়াজ, রসুন এগুলো কম করেই সবজি এনেছে, কারণ কালকে তো বাড়িতে পুজো, আর তারপরের দিন আবার সকালে বাজার গিয়ে হয়তো নিয়ে আসবে, ওই জন্য কম করে মাছ নিয়ে এসেছে। আর এদিকে দেখো মেঘা ঠাকুর ঘরে আখের বান্ডিল তুলে তোমাদের দেখাচ্ছে, আর মেঘনা এসেছে তোমাদের এখন পুজোর বাজারগুলো দেখাবে কি কি এনেছে। তো তখন বলেছিলাম না যে তোমাদের দাদা ভাই গেছে যন্ত্রপাতি আনতে কাজের সাইডে, তো উনি যন্ত্রপাতি নিয়ে সকাল সকালে চলে এসছে, আর সব যন্ত্রপাতি নিয়ে এসেছে, কারণ কালকে তো বাড়িতে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোতে সব যন্ত্রপাতি ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে পুজোর ওখানে দেওয়া হয়, তো তার জন্য উনি সব যন্ত্রপাতি নিয়ে এসেছে। আর আমি তখন বলেছিলাম না তোমাদের যে হয়তো আমার বাজারেও যেতে হতে পারে পুজোর বাজার করার জন্য।
তো আমার আর বাজারে যাওয়া লাগেনি, তোমাদের দাদাভাই বাজারটা করে নিয়ে এসেছে। তো এই হচ্ছে পুজোর বাজার। তো পুজোর বাজার কী কী করেছে সেগুলো মেঘনা তোমাদের বের করে দেখাচ্ছে। আর পুজোর দিন সকালবেলা আমাদের বাড়িতে রান্না হয় না, পুজোর পরেই রান্না হয়। তো তার জন্য চিড়ে মুড়ি খায় সকলে, তো তার জন্য চিড়ে নিয়ে এসেছে। চিড়ে মুড়ি গুড় নারকেল কোড়া এইভাবেই সব কিছু আর কি সবাই খায়। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে। আর কালকের পুজোটা কী করে করি আমাদের বাড়িতে অবশ্যই তোমরা সকলে দেখো কালকের ব্লগটি। টাটা।